রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাখ পাখালির সুরে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনর আমি কি দিয়ে নিভাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনর আমি কি দিয়ে নিভাই। যার হয়েছ তুমি তার নেই যে পরাভয়, নেই যে পরাভয়। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গাজীপুর কাপাসিয়া উপজেলার সকল মৃত ব্যক্তিদের স্মরণে মৈশন সেন্টুমিয়া স্মৃতি ফাউন্ডেশনের উদ্যোগে একুশতম ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ মোহাম্মদ রকিবুল ইসলাম চৌধুরী ইমন মিয়া উপস্থিত আছেন। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ খায়রুল ইসলাম সাহেব, বিশেষ করে আমার আগে কথা বলেছেন বাংলাদেশ জামাতে ইসলামী গাজীপুর জেলা শাখার নায়েবে আমির হযরত মাওলানা মোহাম্মদ শেফাউল হক হাফিজাহুল্লাহ।